আজকে আমার লাইভ করার মূল উদ্দেশ্য হচ্ছে সেনাবাহিনী সদর দপ্তরের কিছু সমস্যা নিয়ে কথা বলা। একটা জিনিস হচ্ছে, সেনাবাহিনীর আমরা সবাই জানি যে এখন যারা হায়ারার্কি আছেন মিলিটারি, ম্যাক্সিমামই ছিলেন হচ্ছে আওয়ামী দোসর। সো আওয়ামী দোসর যারা ছিলেন, তারা জেনারেল যারা ছিলেন, তারা অলরেডি আইডেন্টিফাইড। কিছু কিছু লোককে অকার্যকর করা হয়েছে, কিছু কিছু লোকজন আপা কানেকশন থেকে শুরু করে এখন এই 2024-এর যে চেতনার লাইনে চলে আসছে অনেকেই। অনেক জেনারেল আছেন যারা 3, 4, 5 তারিখের মধ্যেই তারা ছাত্রদের পক্ষে অবস্থান নিয়েছেন। আমরা সবাই জানি লেফটেন্যান্ট জেনারেল, এখন যে লেফটেন্যান্ট জেনারেল মাইনুর হয়েছেন, তখন মেজর জেনারেল ছিলেন চিটাগাংয়ে, তারা সরকারের পক্ষে, ছাত্রদের পক্ষে অবস্থান নিয়েছিলেন। <clears throat> কিন্তু সবচেয়ে আনআইডেন্টিফাইড এবং ডেঞ্জারাস এলিমেন্টটা হচ্ছে middle ranking, higher middle ranking, brigadier to colonel। এরা এক পার্টি ছিল হচ্ছে পুরা শেখ হাসিনার রেজিমের পক্ষে, আর এরা এখন ওয়েটিং আছে, নেক্সট জেনারেল হওয়ার লাইনে আছে। এই সময়টা তাদের জন্য মানে ডিসিশন মেকিং প্রসেসের মধ্যে সবচেয়ে ক্রাইসিস টাইমে তারা কোন দিকে যাবে। আর সবচেয়ে অ্যালার্মিং হচ্ছে, এবং এই পার্টিটাকে আইডেন্টিফাই করাও কিন্তু খুব সোজা। আপনি দেখবেন যে যারা ঢাকাতে, মানে সেনাবাহিনী, আমাদের সেনাবাহিনীটা অনেক বড়, সো আপনি যদি জাস্টিস করেন সব অফিসার প্রতি, সবার কিন্তু চাকরি জীবনে অ্যাটলিস্ট 3 বছর সেনাবাহিনী ঢাকাতে চাকরি করার কথা, তাই না? <laughs> আমার 28 বছর চাকরিতে আমি ঢাকায় চাকরি করছি মাত্র 1 বছর। হ্যাঁ, কারণ হচ্ছে কি, আমি তো মানে কাউকে রিকোয়েস্ট ম্যানিপুলেশনের মধ্যে নাই। তো আপনি যদি ম্যানিপুলেশন না মধ্যে থাকেন তাহলে থাকবেন। বাট এখানে সবচেয়ে হচ্ছে এই পার্টিটা হচ্ছে যাদের চাকরি গত 15 বছরে 7 থেকে 8 বছরের বেশি ঢাকাতে, তারা ইজিলি আইডেন্টিফাইড, তারা হচ্ছে সেই আওয়ামী সুবিধাভোগী। এর মধ্যে যেটা আছে হচ্ছে সেনাবাহিনীর বিভিন্ন appointment, director military operations army হেডকোয়ার্টারে, director military intelligence, বিভিন্ন ডাইরেক্টর যে কর্নেল স্টাফ ইম্পর্টেন্ট যেগুলো আছে, MS branch very important যারা পোস্টিং করে সেনাবাহিনীতে। তারপর আছে হচ্ছে ডিজিএফআই এর ডাইরেক্টর গুলা। এর মধ্যে যারা গত 15 বছরে 7 থেকে 8 বছর চাকরি করেছে তারাই কিন্তু আওয়ামী দোসর। আমি প্রথমে আসবো হচ্ছে ডিএমআই ব্রিগেডিয়ার জেনারেল সেলিম আজাদ, 34 লং কোর্সের অফিসার। এই অফিসারের সাথে আমি চাকরি করেছি, বাট আমি খারাপ কিছু তখন চাকরিতে দেখিনি। বাট যেটা হয় মানে অনেকের যে র্যাঙ্ক এন্ড আদার জিনিসটা লোভে পড়ে, এবং আওয়ামী লীগ যেটা খুব ভালোভাবে তাদেরকে এই লোভটাকে, র্যাঙ্ক, বিভিন্ন পদ পদায়ন এগুলার লোভে ফেলে তাদেরকে অ্যাকচুয়ালি তাদের দলে নিয়েছে। এখন এরা এমন একটা সময়, যেমন গত এই সেলিম আজাদ গত জুনে ডিএমআই হিসাবে ছিল, এর আগে আর্মি হেডকোয়ার্টারে ছিল। আমি দেখেই বলি, এই ছিল হচ্ছে, আমি কয়েকদিন আগে একটা ফেসবুকে পোস্ট দিয়েছি, গতকালকে, যে রেজানুর, মেজর জেনারেল রেজানুর, সে হচ্ছে বিডিআর পিলখানার যে পিলখানা যে হত্যাকাণ্ড, এটার পিছনে নেপথ্যের একজন কারিগর। সে যখন র্যাবের এডিজি ছিল, তার স্টাফ ছিল। Sir colonel staff of MI director brigadier general Selim Mahmud, সে যখন এমআই ডাইরেক্টরটা ছিল ব্রিগেডিয়ার জেনারেল সেলিম মাহমুদ, আপনারা সবাই জানেন যে ওই যে কামাল মজুমদারের মেয়ের জামাই এবং very close associate general Aziz, সে যখন ইয়াতে ছিল, বিডিআর এ ছিল, বিডিআর এর ইন্টেলিজেন্স চিফ ছিল, তাকে অনেক চেষ্টা করেছিল জেনারেল আজিজ জেনারেল বানাতে পারে নাই, তার স্টাফ ছিল। নাও কর্নেল স্টাফ থাকাকালীন যেটা হয়, 2018 ইলেকশন তো কন্ডাক্ট করেছে, এর মধ্যে তার অবদান ছিল। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে বিভিন্ন অফিসার এবং তার আরেকটা ডেপুটি আছে কর্নেল আজহার, সেও ওখানে 7 বছর ধরে আছে। এরা এই আওয়ামী লীগের দোসররা, তারা করে কি, যে সমস্ত অফিসাররা, এই আজহার আবার আগে র‍্যাবে ছিল, মানে মিডিয়াতে যারা বঙ্গবন্ধু স্যাটেলাইট, বঙ্গবন্ধুর অমুক, বঙ্গবন্ধু তমুক বা যে কোনো কিছুতে নেগেটিভ কোনো কমেন্ট দিয়েছে, এটার সাথে সাথে এন্ডোর্স করে তার নামে একটা নেগেটিভ রিপোর্ট বানিয়ে, মানে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি যখন আর্মিতে ছিলাম, এএসইউতে ছিলাম, এএসইউ একটা সময় পর্যন্ত একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতো, স্ট্যান্ডার্ড is gone, স্ট্যান্ডার্ডটা এখন একদম চলে গেছে। সো এরা করতো কি, মিথ্যা ইনফরমেশন দিয়ে যারা এই সরকারের, হ্যাঁ, আপনারা সবাই জানেন যে সরকার যে সমস্ত অন্যায় দেখলেনই তো, মানে মিলিটারি সার্ভিং অফিসারদের প্রতি গুমটুম করার ইতিহাস আছে। সো সবাই ভয়ে থাকতো, এই অফিসারদের নামে নেগেটিভ ইনফরমেশন ইয়া করে দিত, তার ডোসিয়ারের মধ্যে ঢুকে দিত, যাতে ফিউচার তার প্রমোশন না হয়, কোনো কিছু না হয়। এখন দেখেন যে গত এই 15 বছর রেজিমে যে সমস্ত মিলিটারি অফিসাররা অন্যায়ভাবে যাদের চাকরি গেছে, স্যাকড হয়েছে, ফোর্স রিটায়ার্ড হয়েছে, এরা আপনারা সবাই জানেন যে প্রায় 300 প্লাস অফিসার অ্যাপ্লাই করেছে। সেনাবাহিনীর যে নিয়ম নীতি অনুযায়ী এটা নেতৃত্ব দিচ্ছেন ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির স্যার, আমরা সবাই তাকে চিনি, সর্বশ্রদ্ধেয়। উনি নিজে কিন্তু ওই ইয়ার মধ্যে, যেহেতু উনি নিজে রিটায়ার করেছেন, উনি কিন্তু দেয় নাই। আমাকে অ্যাকচুয়ালি বলেছিল যে আমি ভিকটিম। আমি বললাম, না, আমি ভিকটিম না, আমি ভলান্টিয়ার রিটায়ার করেছি। কয়, না, প্রমোশনে ভিকটিম। আমি বললাম যে বাংলাদেশ আর্মির যে স্ট্যান্ডার্ড যেটা, সে অনুযায়ী পূর্বে যেটা ছিল, এখন তো লাল্লু পাঞ্জিরো ব্রিগেডিয়ার র্যাঙ্ক নিয়ে ঘুরতেছে যে আমি লেফটেন্যান্ট কর্নেল, আলহামদুলিল্লাহ, আমার কোনো এখানে ইয়া নাই। বাট এই যে এই যারা যারা ভিকটিম, এদের অ্যাপ্লিকেশন যখন গিয়েছে, মিলিটারি কোরের মাধ্যমে দিতে হয়, এটা সেন্ট্রাল অফিসার্স রেকর্ড, রেকর্ডের মাধ্যমে তারা যায় এবং এটা যায় ভেটিং এর জন্য এমআই ডাইরেক্টরেটে পাঠিয়ে। এই সেলিম আজাদ এন্ড তার গং, এই যত অফিসারদের আছে, এরা তো আওয়ামী আমলের, এবং এরা হচ্ছে আওয়ামী আমলের সেই আওয়ামী লেসপেন্সার, এবং এদের সব নাকচ করে দিয়েছে। এবং এটা এমন স্লো, এবং এটা নিয়ে কোনো ফিডব্যাক ওই অফিসাররা পাচ্ছে না, এবং এটা নাটের গুরু হচ্ছে সেলিম আজাদ। আচ্ছা, এখন যেটা করতেছে সে, সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় সে তার যেহেতু জেনারেল ওয়াকারের সাথে নাকি সে নাম্বার অফ জায়গায় চাকরি করেছে, সে এখন ওভারস্টেপিং করে বিভিন্ন যে মন্ত্রণালয় বলতেছি, আর্মির যে ডাইরেক্টরেট আছে, ওখানে সে ইনফ্লুয়েন্স করতেছে এবং he become a monster, he need to be change. Next আসে হচ্ছে তার কর্নেল স্টাফ, কর্নেল আজহার। সে, ও আচ্ছা, সে কত বছর ছিল এটা তো দেখতে হবে। গত 15 বছরের মধ্যে সেলিম আজাদ 10 বছর ছিল ঢাকাতে, বিভিন্ন জায়গাতে 10 বছর। So he's a confirm Awami League Spencer. Next হচ্ছে কর্নেল স্টাফ আজহার, সে ছিল 14 বছরের, গত 17 বছরের মধ্যে সে 14 বছর ছিল ঢাকায়, চিন্তা করে দেখেন। আচ্ছা, সে ছিল র‍্যাব ইন্টেলিজেন্স এবং র‍্যাবে সে ব্রিগেডিয়ার মেজর জেনারেল জিয়াউল হাসানের আন্ডারে ছিল এবং ও সময় আমলে পিপিএম, পিপিজি এই যত কিছু আছে সবকিছু পেতে হচ্ছে যারা তার কথা অনুযায়ী টার্গেট প্র্যাকটিস করতে পারতো, মানে হচ্ছে গুম খুন করতে পারতো। And he is a master of it. এবং সে ওখান থেকে এসছে, এনফোর্স ডিপার্টমেন্টের সাথে যে জড়িত আছে সে, এবং সে হচ্ছে যত ধরনের ফলস ইনফরমেশন যেটা আগে বলতেছিলাম, সেই ইনফরমেশন গুলো কালেক্ট করতো আর সেলিম আজাদকে দিয়ে ওদের ফাইলের ভিতরে জিনিসটা ঢুকাতো। এই অফিসার ছিল, দুইবার ছিল G2 MI, তারপরে G1 ছিল এমআই দুইবার, তারপরে সে লেফটেন্যান্ট ফুল কর্নেল হয়ে ওখানে কর্নেল স্টাফ হয়েছে। মানে তাকে সরানো যাবেই না, সে হচ্ছে ঢাকায় থাকতে হবে। আর এখানে অনেক ভালো ভালো অফিসার দেখবেন যদি যারা মানে কোথাও ইনফ্লুয়েন্স করে না, তাদের এরকম দেখবেন ঢাকাতে চাকরি নাই। আমি কয়েকবার মানে বাচ্চারা যখন একটু বড় হচ্ছিল, আমি কয়েকবার ঢাকা ইয়ার জন্য বলেছিলাম, যেহেতু করি নাই, আমাকে আমার রিকোয়েস্ট কখনো রাখে নাই। এটা একটা আর কি আর বলবো। আচ্ছা, এবং যেটা হচ্ছে যে সমস্ত অফিসারদের যে সিকিউরিটি ক্লিয়ারেন্স হয়, যাদেরকে ভালো জায়গায় পোস্টিং দিতে চায় না, সে সিকিউরিটি ক্লিয়ারেন্সটা ম্যানিপুলেট করে। সো আজহার এবং Selim Azad is a group working for, still working for Awami Spencer পুরানাদের। এই প্রেজেন্ট যে সিচুয়েশন আছে পুরোটাই সে সাপোর্ট দিয়ে যাচ্ছে আর্মির। আচ্ছা, এখন আসি হচ্ছে DMO brigadier general Nazimuddowla. Nazimuddowla ঢাকাতে অ্যাপ্রক্সিমেটলি 11 বছর ছিল 15 বছরের মধ্যে, এবং তার ফ্যামিলি রুট হচ্ছে তার এবং তার শ্বশুরের সাইডে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি। এবং সে যেটা করেছে সেটা হচ্ছে ডাইরেক্টর মিলিটারি অপারেশনস কন্ট্রোল করা হচ্ছে যত এয়ার অপারেশনস, এয়ার অপারেশন হচ্ছে যত হেলিকপ্টার মুভমেন্ট আছে, ভিআইপি চলাচল, তারপরে আপনারা যে হেলিকপ্টার গুলো উঠতে দেখেছেন এই আগস্ট মুভমেন্টের মধ্যে, এই সমস্ত অপারেশন গুলো এবং ইয়া থেকে নিচে ফায়ার করা, আপনারা দেখেছেন স্নাইপারদেরকে বসেছে, ভারতীয় স্নাইপারদেরকে বসাইছে বিভিন্ন জায়গাতে, ভারতীয় যারা বিভিন্ন জায়গায় স্টাক হয়েছে আপনারা বিভিন্ন ইয়া দেখেছেন। এই জিনিসগুলো কোঅর্ডিনেশন করেছে উইথ the MO director হচ্ছে they maintain liaison with the police তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। সো তাদের হেলিকপ্টার এবং ড্রোনগুলো চিরাঙে ছিল, ওখান থেকে নিয়ে আসা হয়েছে। আসার পরে এরা কোথাও জায়গায় ছাত্র জনতা এক হচ্ছে, এই সমস্ত ইনফরমেশন পুলিশকে দিত আর পুলিশ গিয়ে ওখানে ইয়া করতো। এবং he is the main man, director military operations. এবং শুধু নাজিমুদ্দৌলাকে দোষ দিয়েন না, তখন সেনাপ্রধান কে ছিল? ওয়াকারুজ্জামান। তার আন্ডারে সবকিছু হচ্ছিল। মানে আমরা যদি ধরেও নিই উনি খুব ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, উনি এই নাজিমুদ্দৌলা বলবে আমাকে তো বস বলছে, আর বস বলবে আমাকে এরা ভুল বুঝেছে। It's a good nexus. Anyway, Helicopter arms. In addition, he ordered various COs to keep. আচ্ছা, আরেকটা হচ্ছে আওয়ামী লোকজনদেরকে যে শেল্টার দিয়েছে বিভিন্ন জায়গায়, আমি এর আগেও বলেছি যে ওয়াকারুজ্জামান নিজে বিভিন্ন জিওসি, বিভিন্ন ডিজিএফআই, বিভিন্ন সংস্থা, গোয়েন্দা সংস্থা দিয়ে বিভিন্ন আওয়ামী লীগদের ইয়ে দিয়েছে। এখানে দুটো স্পেসিফিক ইনফরমেশন দিয়েছে। এটা হচ্ছে ডিএমও থাকাকালীন সে এখানে 4B আছে ঢাকাতে, সিও 4B কে আওয়ামী লীগের এমপি শাহজাহান খান আছে না, শাহজাহান খান বদমাইশ, যে টকশোর মধ্যে আরেকজনকে মারতে গেছিল যদি মনে থাকে, সেই শাহজাহান খানকে আর্মির এপিসির ভিতর করে 4B নিয়ে এসেছে। নিয়ে এসেছে ক্যান্টনমেন্টের ভিতরে যে ইউএন ইয়ে আছে, যে ইউএন এর একটা কমপ্লেক্স আছে, মানে ইউএন এর যে সমস্ত অফিসাররা থাকে তাদের ফ্যামিলিকে এই কমপ্লেক্সের মধ্যে রেখে যায় একটা ভাড়ার বিনিময়ে। তাদেরকে হয়তো মাসে ৩,০০০ বা ৪,০০০ এরকম একটা, তখন আগে ৩,০০০ ছিল, এখন হয়তো বাড়তে পারে, এরকম একটা ভাড়া দিয়ে তার ফ্যামিলি রাখে। ওই একটা বাসার মধ্যে শাহজাহান খানকে সে রেখেছিল। এটা হচ্ছে মেজবির আশেপাশে জায়গাটা এবং আরআইএসডির পাশে। তারপরে আজ হচ্ছে ছোট মনির একজন আছে না, টাঙ্গাইলের এমপি, ছোট মনির তো আমি চিনি, ছোট মনির ফ্রম টাঙ্গাইল, হ্যাঁ, এই ছেলেটার তার বাসায় ৫ই আগস্টের পরে এই ছোট মনিরকে সে তার বাসায় রেখেছিল। ও আরেকটা বলি, শাহজাহান খানকে যে অ্যারেস্ট হয়েছে, যে Shahjahan Khan is arrested from UN ইয়া, পরবর্তীতে তাকে শোন অ্যারেস্ট দেখানো হয়েছে অন্য জায়গায়, এবং এটা নিয়ে অ্যাকচুয়ালি একটা কোর্ট ইনকোয়ারি হয়েছে আর্মির ভিতরে, বাট এটার মধ্যে ওটা 4B ওটা ইয়া দিয়েছে, ইয়া কিন্তু ডিএমও আসে নাই ওটার মধ্যে। সে যখন কমান্ডেন্ট এসইউ ছিল, সে এই ছোট মনিরকে এসইউ হেডকোয়ার্টার নিয়ে গেছিল, আর্মি হেডকোয়ার্টার একজন রাজনৈতিক লোককে, ঠিক করে নাই। তারপরে আসে হচ্ছে তার, এরপর আসে হচ্ছে main important MS branch. MS branch হচ্ছে দায়িত্ব হচ্ছে খুব একটা ইম্পর্টেন্ট দায়িত্ব পালন করে, সেটা হচ্ছে যে সমস্ত অফিসারকে যে সমস্ত জায়গায় দেওয়ার কথা তাদেরকে দেয়, মানে যে লোকটা যেটার জন্য কোয়ালিফাইড, মনে করেন কমান্ডো, সে আইদার ইনস্ট্রাক্টর হবে অথবা কমান্ডো ব্যাটালিয়নে যাবে, যে গোয়েন্দা আছে গোয়েন্দা যাবে। বাট আমাকে আমার এটা খুব মজা লাগে, আমাকে মনে করেন যে আমি প্যারা কমান্ডার ছিলাম, আমি লাস্ট যে পোস্টিংটা পেয়েছিলাম সেটা হচ্ছে বাংলাদেশ ইনফেন্ট্রি রেজিমেন্টে, ওখানে আমি চাল ডালের হিসাব করতাম সৈনিকদের, খুব মজা, বাট আমি জিনিসটা সিনসিয়ারলি করেছি আর কি। এনিওয়ে, যাও ইয়াতে আসি। এই এমএস ব্রাঞ্চ হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল শারাফ, দেখলে আপনাকে খুব সোবার এবং ভেরি হাম্বল মনে হবে, but he was associate with Molla Fazle Akbar, যার নাম আমি দিয়েছি যে ইয়াতে ইয়ার কুশলী কি বলে বিডিআর পিলখানার পিছনে কুশলী Molla Fazle Akbar, he was DG DGFI that time. Fazle Akbar Brigadier General Sharif Dhaka posting tenure approximate 10 বছর, গত 15 বছরের মধ্যে সে 15 বছরের মধ্যে 10 বছর ছিল ঢাকাতে। So you can calculate he's doing. সে যেটা করতেছে যে এখন যারা খুব মেটিকুলাসলি সেকেন্ড টায়ার আওয়ামী লীগের যারা আছে, একটা হচ্ছে ফার্স্ট টায়ার, মানে আওয়ামী লীগ আমরা বলেছি, জানি না যে শেখ হাসিনা প্রতিটা সংস্থাতে আওয়ামী লীগের 5, 6, 7, 8, 9 টায়ার করে আওয়ামী লীগ আছে। এই সেকেন্ড টায়ার আওয়ামী লীগকে সে এখন ইম্পর্টেন্ট জায়গায় অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, ঠিক আছে? তারা দিচ্ছে কোথায় কোথায়? ঢাকার আশেপাশে সেন্ট্রাল বিভিন্ন জায়গাতে, ইম্পর্টেন্ট জায়গাতে, যাতে যে কোনো সিচুয়েশন ক্রাইসিস হলে আপার পক্ষে তারা অবস্থান নিতে পারে। সেকেন্ড টায়ারদেরকে সে এখন, এই MS branch is very important, এই জায়গাটাতে এই কাজটা করতেছে সে। আচ্ছা, এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ইন্টেলিজেন্স স্টোরি আছে যে একটা দেশ আরেকটা দেশের স্যাবোটাজ কিভাবে করে। কোল্ড ওয়ারের সময় এরকম একজন ডাবল এজেন্ট ছিল, সে রাশিয়ান আর্মিতে যে একজন লেফটেন্যান্ট জেনারেল, সে কি করতো, রং লোককে রং জায়গায় দিত। জাস্ট পুরা মানে যে জিনিসটা গোয়েন্দায় দিলে ভালো হবে, এরে দিয়ে দিল একটা কোয়ার্টারিং জবে, কোয়ার্টারিং ভালো হলো, এরে দিল একটা অপারেশনাল জবে, মানে হচপচটাই। এই সারাফ কাজটা জাস্ট এটাই করতেছে, just matching up the things, right পার্সনকে চুজ করা রাইট, এটা হচ্ছে এমএস ব্রাঞ্চের কাজ, is not doing it. এবং অফকোর্স সবকিছুর দায়িত্ব শেষ পর্যন্ত ওয়াকার স্যারকে নিতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর ইয়া করে মানে আমাকে ভুল বুঝিয়েছে লোকজন বললে তো আপনি পার পাবেন না স্যার। তারা এখন চাচ্ছে সরকার যেখানেই থাকুক এমন একটা সিচুয়েশনে নিয়ে আসা, তারা জানে শেখ হাসিনা আসতে পারবে না, তারা দেশের পরিস্থিতি এমন একটা জায়গায় এনার্কিতে নিয়ে যাবে। এটা কিন্তু নাম্বার অফ টাইম ইলিয়াস হোসেন বলেছে, পিনাকিদা বলেছে, কনক স্যারের শোতে আমরা নাম্বার অফ টাইম বলেছি। ইভেন রিসেন্টলি আমি গতকালকে দেখলাম জুলকারনাইন স্যার একটা পোস্ট শেয়ার করেছে যে তারা কোন কোন জায়গাতে স্যাবোটাজ করবে। এই সবকিছুর প্ল্যানিং হচ্ছে এরকম একটা সিচুয়েশন যখন আসবে তখন সবাই বলবে সেনাবাহিনীকে দায়িত্ব নিতে, সেনাবাহিনী দায়িত্ব নিবে কারা? With that Awami generals and other things. তো যারা ইনঅ্যাক্টিভ হচ্ছে তখন তারা অ্যাক্টিভ হয়ে যাবে, যে তারা তখন একটা আর্মির ভাবমূর্তি থাকবে, আহ দেশের এই ক্রাইসিস টাইমের মধ্যে আওয়ামী লীগ আবার সেভিয়ার হিসেবে আসতেছে। বাট একটা জিনিস মনে রাখবেন, আর্মি এখন গ্রাউন্ডে আছে, আর্মির ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, আর্মি ইচ্ছা করলেই সবকিছুর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। রহস্যজনক কারণে নিচ্ছে না, এটা যদি আপনারা না বুঝেন তাহলে কিছু কারণ নাই। এখন যদি আর্মি আসে দেখবেন সবকিছু কিন্তু তখন ভারতের সাপোর্টটা চলে আসবে, তো তখন দেখবেন সব আর কোনো এনার্কি হচ্ছে না। কি আওয়ামী লীগ মানে কি আর্মি টেকেন ওভার করেছে, আর্মি তো এখনো আছে। আর্মিকে এই যে আর্মিকে ঠিকমতো অ্যাক্ট করতে দিচ্ছে না ভারত, কারণ তারা চাচ্ছে এরকম একটা ক্রাইসিস সিচুয়েশন হোক, হওয়ার পরে যাতে আর্মি আবার টেক ওভার করতে পারে। এই সারাফ চেষ্টা করতেছে ওই যে সেকেন্ড টায়ার অফিসারদেরকে। এটা একটা বিশাল অ্যারেঞ্জমেন্ট, ঢাকার আশেপাশে অ্যারাউন্ড সব জায়গার মধ্যে পোস্টিংগুলো সে দিতেছে। এই এদেরকে চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে হবে ওয়াকার স্যারকে। আচ্ছা, আমরা জানি এটা কাস্টমারি, নর্মালি একজন চিফ চেঞ্জ হলে নর্মালি যেটা হয়, চিফ তার নিজের পছন্দের এমএস কে নিয়ে আসেন, নিজের পছন্দের ডিএমও কে নিয়ে আসেন, নিয়ে আসেন। এক্ষেত্রে কিন্তু তাই হয়নি, সব আগের যে সেট আপ আছে, এই মানে আমার কথা হচ্ছে এই যে একটা 2024-এর একটা বিপ্লব গেল, বিপ্লবের সময় আর্মির অবশ্যই 5 তারিখের আগের লোক পরের লোক, বাট এটা তো সেই আর্মি, 5 তারিখের আগে যে আর্মি যে ইয়াটা করেছে, জনগণের দিয়ে গুলি করেছে। এবং আমি মানে একটা জিনিসের জন্য খুব অ্যাশেমড হই মাঝে মাঝে, আবার মনে করি না ঠিকই আছে। এটা হচ্ছে আমার বাসায় এখনো ইয়ে আছে, কি বলে, পোস্টার গুলো আছে। ওয়েট, আমি আপনাকে দেখাচ্ছি।
এনিওয়ে, সরি, আমার ওয়াইফের গুছানোর বাতিক আছে, এগুলো কোথাও গুছায় রাখছে। মোট কথা আমি বলতে চাচ্ছিলাম যে আমরা ব্যানার এবং প্ল্যাকার্ড নিয়ে ইউএন এর সামনে দাঁড়িয়েছিলাম যে সেনাবাহিনী আর বাংলাদেশ আর্মিকে স্যাংশন দেওয়ার জন্য। এই জন্য তখন বাংলাদেশ আর্মি গুলি করতেছিল আমাদের সাধারণ জনগণের দিকে। এটা আরেকদিন দেখো, আছে আমার কাছে যত ব্যানার এবং ফেস্টুন। আমরা ইউএন হেডকোয়ার্টার দাঁড়িয়েছিল এই সেনাবাহিনীর এগেনস্টে। কেন দাঁড়িয়েছিলাম? কারণ তারা সিভিলিয়ানের দিকে গুলি করতেছিল। সো আমি বলতে চাচ্ছি যে এটা হচ্ছে সেই আর্মি এবং 2005-এর আগের আর্মির যে সমস্ত আর্মি হেডকোয়ার্টারের ইম্পর্টেন্ট অ্যাপয়েন্টমেন্ট, ডিএমআই, ডিএমও, এমএস ব্রাঞ্চে যে সমস্ত স্টাফ ছিল, স্টিল দেয়ার, তারা এখনো আছে এবং তারা ওইভাবেই আর্মিকে সাজাচ্ছে। আমাদেরকে এই ব্যাপারে একটা ব্যবস্থা নিতে হবে। আমাকে আমার সোর্সরা বলে হচ্ছে যে এরা হচ্ছে চিফকে মিসগাইড করতেছে, এই সেই। বাট আমার কথা হচ্ছে, উনি তো সেনাপ্রধান পর্যন্ত হয়েছেন, যেভাবেই হোক হয়েছেন, জেনারেল হয়েছেন, সেনাপ্রধান হয়েছেন, উনি যদি বলেন যে আমাকে ভুল বোঝাচ্ছে, এটা তো হবে না। ইমিডিয়েটলি আমি জেনারেল ওয়াকার স্যারকে অনুরোধ করবো এই অফিসারগুলোকে সরানোর জন্য, এই অফিসারগুলোকে সরানোর জন্য। এছাড়া তো আমার পূর্বের যে দাবি দাওয়া আছে সেটা হচ্ছে ডিজি, ডিজিএফআই, তারপরে ডিজিবি, বিজিবি, 9 ডিবির জিওসি, এগুলোকে এখন আপনারা কোনো কিছুই সরাচ্ছেন না। হোয়ারঅ্যাজ আমরা তখন অ্যাশেমড হব যখন এই যে গুম কমিশন যে একটার পর একটা লিস্ট বের করতেছে এবং লিস্ট বের করার পরে যখন তাদেরকে আপনাকে ফোর্স রিটায়ার দিতে হবে এবং দেখবেন যে এদেরকে সিভিল অথরিটি এসে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, তখন আমরা অ্যাশেমড হব। এবং এই লোকগুলোকে আপনারা এতদিন হারবার করেছেন, তখন আপনি নিজে অ্যাশেমড হবেন। সো আমি আশা করব যাদের নামগুলা বললাম, যাদেরকে brigadier Selim Azad, Azhar, brigadier Sharaf, Nazimuddoula, they should be changed immediately. They are creating, মানে বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে ওই এমন ভাবে সেট আপ করতেছে যেন যে কোনো সময় ওই যে টুক করে আপা চলে আসবে, আসলেই তারা আবার সেই মতো সেট আপ করতে হয়।
এবং সেনাবাহিনী সম্পর্কে ভারতের বহুল প্রচারিত গণমাধ্যম আনন্দবাজার একটি ভয়ঙ্কর প্রতিবেদন করেছে এবং আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্তঃজনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে এটিকে নিয়ে অবশ্যই প্রতিবাদও দেওয়া হয়েছে। তবে এই যে ভয়ঙ্কর প্রতিবেদনটি করা হয়েছে, সেটি নিয়ে মানুষের মনে এক ধরনের বিভ্রান্তিও সৃষ্টি হতে পারে এবং এই বিভ্রান্তি সৃষ্টির পেছনে অবশ্যই অবশ্যই সরকারের কয়েকজন উপদেষ্টা এবং সাম্প্রতিক সময়ে মৌলবাদীদের যে আস্ফালন আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাচ্ছি, সেগুলো কাজ করতে পারে, এটুকু আমি প্রথমে বলে রাখছি। আমরা আনন্দবাজার যে ভয়ঙ্কর প্রতিবেদনটি করেছে সে বিষয়ে আগে একটু চুম্বক অংশ আপনাদেরকে জানিয়ে রাখি, তারপরে আইএসপিআর কি বলছে সেটাও নিশ্চয়ই আপনাদের জানাবো। এখানে বলা হচ্ছে যে কুর্সিতে বসা স্তক ভারত বিরোধী মনোভাব বজায় রেখেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। এবার আরো এক কদম এগিয়ে রাওয়ালপিন্ডির সেনা সদর দপ্তরের জন্য পদ্মা পাড়ের দরজা খুলে দিলেন তিনি। সূত্রের খবর, বাংলাদেশের সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিতে ঢাকা, ময়মনসিংহ, খুলনা, কুমিল্লায় আসছে পাক সেনারা। ফলে প্রায় 53 বছর পর ফের রাওয়ালপিন্ডির সেনা অফিসারদের পা পড়বে পদ্মা পাড়ে।
মেজর জেনারেল পদমর্যাদার পাক সেনা অফিসার বাংলাদেশের ফৌজকে প্রশিক্ষণ দেবেন বলে জানা গিয়েছে। বাংলাদেশের স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, আমি আবারও বলছি, এখানে বলা হচ্ছে বাংলাদেশের স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে আগামী বছরের ফেব্রুয়ারি থেকে, 2025-এর ফেব্রুয়ারি থেকে ধাপে ধাপে প্রশিক্ষণ দেবে পাক সেনা। প্রথম পর্যায়ে প্রশিক্ষণ চলবে ময়মনসিংহ ক্যান্টনমেন্টে। বাংলাদেশের এই সেনা ছাউনিতেই রয়েছে ট্রেনিং অ্যান্ড ডক্ট্রিন কমান্ডের সদর দপ্তর। আনন্দবাজার বলছে, জানা গিয়েছে প্রথম পর্যায়ে প্রশিক্ষণ শেষ হতে প্রায় 1 বছর লাগবে। বাংলাদেশের সেনাবাহিনীর 10টি কমান্ড রয়েছে। পরবর্তী এই পর্যায়ে প্রতিটি কমান্ডেই প্রশিক্ষণ দেবে পাক সেনা বা পাক ফৌজ। চলতি বছর নভেম্বরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সেনা প্রশিক্ষণের প্রস্তাব দেন পাক ফৌজের জয়েন্ট চিফ অব স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশেদ মির্জা। আর সেটিকে নাকি সাদরে গ্রহণ করেছেন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বলা হচ্ছে যে রাওয়ালপিন্ডি সেই প্রস্তাব সাদরে গ্রহণ করেছেন পদ্মাপাড়ের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সম্প্রতি বাহিনীকে প্রশিক্ষণ দিতেই পাক সেনা অফিসারদের বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছেন তিনি। এবং পাকিস্তান থেকে বিপুল পরিমাণ অস্ত্র আসছে, বিপুল পরিমাণ গোলা বারুদ আসছে। মাঝে কয়েকদিন আগে পাকিস্তান থেকে যে একটি জাহাজ এসেছিল, পাকিস্তানের সঙ্গে তো ব্যবসা বাণিজ্য শুরু হয়েছে নতুন উদ্যমে, সেটাও আমরা জানি। সেই হিসেবেই বাংলাদেশ সহ আরো বেশ কয়েকটি রাষ্ট্রে পাকিস্তানের কিছু পণ্য নিয়ে আমাদের চট্টগ্রাম নোঙরে ভিড়েছিল। এটি নিয়েও তখন এক ধরনের বিভ্রান্তিকর, এক ধরনের কি পুরোপুরি মিথ্যা সংবাদ প্রকাশ করেছিল, সেটি আবারও এখানে উল্লেখ করা হয়েছে। পাকিস্তান থেকে বিপুল পরিমাণ গোলা বারুদ আমদানি করা শুরু করেছে বাংলাদেশ। এবছরের সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে ইসলামাবাদের কাছে 40,000 রাউন্ড বুলেট চেয়ে পাঠিয়েছে ঢাকা। গত 2 মাসে পাকিস্তান থেকে অন্তত দুটি মালবাহী জাহাজ গিয়েছে বাংলাদেশ বন্দরে। সাধারণ পণ্য নাকি তার আড়ালে গোলাবারুদ ঢাকায় পাঠাচ্ছে ইসলামাবাদ, ইতিমধ্যে তা নিয়ে তৈরি হয়েছে সন্দেহ। গোটা ঘটনার উপর নজর রাখছে নয়াদিল্লি। সেই জাহাজে কি এসেছিল চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকেও স্টেটমেন্ট দেওয়া হয়েছে, বিভিন্ন গণমাধ্যমে তা প্রকাশ পেয়েছে। কিন্তু কোথায় এত গোলা বারুদ? এবং এখনো পর্যন্ত আমরা নানান ধরনের গুঞ্জন শুনতে পাচ্ছি, সিসমিক এক্সপ্লোসিভ নাকি পাকিস্তান থেকে আসছে, যেগুলো কম্বোডিয়ার তৈরি ইত্যাদি ইত্যাদি নানান ধরনের গুজব। আমরা এগুলো গুজবই এখনো পর্যন্ত বলতে চাই। এবং ভয়ঙ্কর সব এক্সপ্লোসিভ বাংলাদেশে নাকি আসছে। যাই হোক, আনন্দবাজার বলছে, প্রতিরক্ষা বিশেষজ্ঞদের কথায় উত্তর পূর্ব ভারতকে মূল ভূখণ্ড থেকে আলাদা করতে বাংলাদেশকে বোর্ডের মতো ব্যবহার করছে পাকিস্তান। রাওয়ালপিন্ডির সেনা অফিসারদের মূল লক্ষ্য শিলিগুড়ি করিডোর। এবং শেষ পর্যায়ে এসে এখানে যে কথা বলা হচ্ছে যে যেহেতু শিলিগুড়িকে আলাদা করতে চায়, ভারতের যে সেভেন সিস্টার্স রাজ্যগুলো, জলপাইগুড়ি, আসাম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, যে সাতটি অঙ্গরাজ্য রয়েছে সেইগুলোকে আলাদা করতে চায় ভারতের মূল ভূখণ্ড থেকে, এটি আইএসপিআর এর চক্রান্ত। এবং বাংলাদেশকে ব্যবহার করতে চায়, এগুলো যদিও অনেক পুরনো কথা, মানে অন্তত গত 4-5 মাস ধরে চলছে। আমি আবার বলছি, এগুলোর পিছনে আমাদের এখান থেকেই যে ধরনের তথ্য ঠিক নয়, যে ধরনের কথাবার্তা সরকারের বিভিন্ন পর্যায়ে উপদেষ্টা বা সমন্বয়কদের পক্ষ থেকে ছড়ানো হচ্ছে, এইগুলো নিয়ে অবশ্যই এই রিপোর্টের ভিত্তিতে মানুষের মনে এক ধরনের বিভ্রান্তি তৈরি হতে পারে এবং অবশ্যই তাদের পক্ষ থেকে এক ধরনের উস্কানি অবশ্যই দেওয়া হয়েছে।
আরেকটু এই রিপোর্টের অংশ বিশেষ একটু আপনাদের জানাতে চাই। সেটি হচ্ছে, এখানে বলা হচ্ছে 1971 সালের যুদ্ধের ভারতের সেনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে ছিল বাংলাদেশের মুক্তিবাহিনী। মাত্র 13 দিনের মধ্যে মাথা নোয়াতে হয় ইসলামাবাদকে। মানে কি হলো, আমরা জানি ভারত আমাদেরকে সাহায্য করেছে ৭১-এ, আমাদের মুক্তিযোদ্ধাদের সঙ্গে তারা কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছে, এটা সত্য। কিন্তু কিভাবে ন্যারেটিভ চেঞ্জ করে দেওয়া হচ্ছে যে ভারতের সেনাদের সঙ্গে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছে। যাই হোক, এখন বিষয় হচ্ছে যে এর প্রতিবাদে অবশ্যই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের, আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর একটি বিবৃতি দিয়েছে। বিবৃতিতে আইএসপিআর বলছে যে বাংলাদেশ সেনাবাহিনী পেশাদারিত্ব, নিরপেক্ষতা, আন্তর্জাতিক সহযোগিতা নীতিতে অটল। নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন দেশের সশস্ত্র বাহিনীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে এবং পারস্পরিক বোঝাপড়া ও দক্ষতা বৃদ্ধির জন্য ছাত্র বিনিময় ও প্রশিক্ষণ সহ বিবিধ সহযোগিতামূলক কর্মসূচি পালন করে। এখানে বলা হচ্ছে যে পাকিস্তান সেনাবাহিনীর কোনো প্রশিক্ষক দল বা প্রতিনিধি দলের বাংলাদেশের কোনো সেনানিবাসে প্রশিক্ষণের জন্য আসার কোনো পরিকল্পনা নেই। এই দাবি ভিত্তিহীন এবং বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এখন আমি শুরুতে যে কথাগুলো বলছিলাম যে এই রিপোর্ট অবশ্যই ব্যাপক অংশের মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবে। আইএসপিআর থেকে যদিও বিবৃতি দেওয়া হয়েছে, প্রতিবাদ লিপি দেওয়া হয়েছে, তারপরে কেন বিভ্রান্তি সৃষ্টি করবে? সেটি হচ্ছে যে এতে উস্কানি দিল কারা? অবশ্যই ভারত অনেক আগে থেকে আমাদেরকে নানান ধরনের উস্কানি দেওয়ার চেষ্টা করছে একটি দাঙ্গা সৃষ্টি করার জন্য এবং অসহিষ্ণুতা সৃষ্টির জন্য। কিন্তু মাহফুজ আলম কয়েকদিন আগে কি বললেন? বাংলাদেশের ম্যাপকে তিনি বড় করে দেখালেন, ভারতের বিভিন্ন অঙ্গরাজ্য দখল করে নিতে হবে, হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত আরো ভারতে যেসব অঙ্গরাজ্য ছড়িয়ে ছিটিয়ে আছে সেগুলোকে বাংলাদেশের ম্যাপের মধ্যে নিয়ে আসতে হবে। এক। দুই হচ্ছে তিনি গৃহযুদ্ধের ডাক দিয়েছেন কয়েকদিন আগে। তিন হচ্ছে যখন বাংলাদেশের বিভিন্ন পর্যায় থেকে মৌলবাদী শক্তি একটা আস্ফালন আমরা দেখতে পাচ্ছি, সে বিষয়ে সরকারের পক্ষ থেকে নানান পর্যায়ে এগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করা হচ্ছে। অ্যাভয়েড মানে তারা নির্বিকার রয়েছে, নীরব রয়েছে, সেগুলো আমাদের মনে নানান ধরনের সন্দেহ জাগাচ্ছে।
পার্শ্ববর্তী একটি রাষ্ট্র থেকে যেভাবে ক্যাম্পেইন করা হলো, যেভাবে বাংলাদেশকে বিকৃতভাবে চিত্রিত করা হলো, তখন পুরো জাতি আবার দ্বিতীয়বারের মতো ঐক্যবদ্ধ হলো। আমি মনে করি রাষ্ট্র সংস্কার, অবশ্যই আমি কেতাবি কথায় যাচ্ছি না, কিন্তু আমি খুব মেঠো বাংলায় বলতে চাই যে আমাদের মানসিকতার সংস্কার প্রয়োজন, তাহলে পরে আমাদের রাষ্ট্র সংস্কারটা কাজে দিবে। কিন্তু আপনি দেখুন না, আমার সমালোচনা করে যে আমি আপনাকে ঘায়েল করার জন্য হেন কোনো চেষ্টা নাই, আমি সেটা করব। কিছু লোক আমাকে ভালো বলবে, কিছু লোক খারাপ হবে। যেমন আমি একটা মজার ছলে পড়ে বিএনপির এক শীর্ষ নেতা ছিলেন তরিকুল ইসলাম, আল্লাহ উনাকে বেহেশত নসিব করুক। এক লোক এসে বলছে, বস আমি কিন্তু আপনার খুব ভক্ত। তিনি বলতে, যা বেটা, আমি কি শাবানা না ববিতা, আমার আবার ভক্ত কিসের? যে নির্বাচন, অবশ্যই বাংলাদেশে একটি জনপ্রতিনিধিত্বশীল সরকার গঠন করতে হবে। যে আকাঙ্ক্ষা মানুষ ধারণ করেছে, যে আকাঙ্ক্ষাকে লুট করে নিয়েছে বিগত ফ্যাসিস্ট সরকার, সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন বাংলাদেশে হতে হবে। তো আমি যখন জুম্মার নামাজে মাঝে মধ্যে যেতাম, মসজিদের ইমাম সাহেব যখন দোয়া করতেন, একটা দোয়া শুনতাম যে, ইয়া আল্লাহ, আমাদেরকে সবাইকে তুমি এক এবং নেক বানাও।
তখন আমার মনে হচ্ছে, আমি নামাজ শেষে চিন্তা করতাম যে দ্বিতীয়টা হয়তো সম্ভব, কিন্তু প্রথমটা সম্ভব না। এক নেক হয়তো হয়ে যেতে পারবে, কিন্তু এক হতে পারবে না। এই যে ঐক্য, কিন্তু যখন দেখলাম যে বাংলাদেশের মানুষের উপরে, বাংলাদেশের সরকারের উপরে এবং অধিকার প্রতিষ্ঠার বিষয়ে পার্শ্ববর্তী একটি রাষ্ট্র থেকে যেভাবে ক্যাম্পেইন করা হলো, যেভাবে বাংলাদেশকে বিকৃতভাবে চিত্রিত করা হলো, তখন পুরো জাতি আবার দ্বিতীয়বারের মতো ঐক্যবদ্ধ হলো। প্রথমবার হলো 5ই আগস্ট, দ্বিতীয়বার হলো পুরো জাতি আজকে ঐক্যবদ্ধ। আমি মনে করি এটা, এই যে প্রথম শব্দটা ঐক্য, বাংলাদেশের মানুষের মধ্যে, রাজনৈতিক দলসমূহের মধ্যে, সৃষ্টিশীল মানুষের মধ্যে একটি ইস্পাত কঠিন ঐক্য গড়ে উঠেছে। কিন্তু যেটি হচ্ছে এবং চলছে সেটা হলো ঐক্য বিনষ্টের চেষ্টা চলছে। আমরা গণতন্ত্রের কথা বলি, কিন্তু আমি নিজে গণতান্ত্রিক হতে চাই না। যেমন আমি যেমন কথায় কথায় বলি, "আরে ভাই, আপনি কি আমার চেয়ে বেশি বোঝেন নাকি? তার মানে আমি বেশি বুঝি, আমি কিন্তু গণতান্ত্রিক না। আরে ভাই, আগে আমারটা শুনেন।"